তাওরাত, জবুর, আসমানি যত গ্রন্থ আছে, দুনিয়ারও যত গ্রন্থ আছে, সব গ্রন্থের মধ্যে বিশ্বনবীর নাম আছে না নাই? আছে বিধায় তারা চিনত। এ কথাটা আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে সুস্পষ্টভাবে, সুন্দরভাবে তিনি উপস্থাপন করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম। আমি যাদেরকে কিতাব দান করেছি, অর্থাৎ যাদের উপরে আমি কিতাব দিলাম, আমার সহিফা যাদের উপরে নাজিল করলাম, তারা আমার নবীকে এমন ভাবে চিনে যেমনি ভাবে তারা তাদের সন্তানদেরকে চিনে। মানুষ নিজের সন্তানদেরকে বেশি চিনে কিনা বলেন? সবচেয়ে বেশি কি চিনে? নিজের সন্তানদেরকে। আমার সন্তান কোন পর্যায়ের, কোন ক্যাটাগরি, তার মেজাজ কেমন, তার ব্যবহার কেমন, সবচেয়ে বেশি চিনে কে? বাবা মা। কে চিনে? আল্লাহ সেই কথাই বলছেন, আমি যেই নবীকে পাঠিয়েছি, এই নবীকে ওই সমস্ত আহলে কিতাবরা যাদেরকে আমি কিতাব দান করেছি, তারা এমন ভাবে চিনে যেমনি ভাবে তারা তাদের সন্তানদেরকে চিনে। চিনার কারণেই তো তাকে হত্যা করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র, বিভিন্ন কৌশল তিনি করেছিলেন, চক্রান্ত করেছিলেন ইহুদি খ্রিস্টানরা। তারপরও সেই নবী দুনিয়াতে আসছে না নাই? আসছিলেন। সেই নবীকে কেউ রুখতে পারে নাই। ইহুদি খ্রিস্টানরা যতই ষড়যন্ত্র